আলাইকুম বাবা ভালো আছেন খাওয়া খাইছেন কি খাইছেন বাবা মাত্র একটা চা খাইলে হবে না আরো চা এই যে বাবা চুলগুলো বড় হয়ে গেছে এই যে ময়লা জামা কাপড় এই ময়লা জামা কাপড় গুলো একটু চেঞ্জ করে ফেলেন আসেন আমরা নতুন জামা কাপড় দিব আসেন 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 বাবা এখনই আসেন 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 বাবা এই যে এই যে বাবা আপনাকে সবকিছু দেওয়া হবে বাবা বসেন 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 বাবা বসেন আপনি বসেন না বসেন বসে তো হ্যাঁ বসে থাকি এই যা মাসাল্লাহ মাসাল্লাহ হয়ে গেছে বাবা এটা দেখেন গোসল না কইরা কিন্তু এগুলো দেখছেন আপনি তো ভালো মানুষ বাবা এ পরে করে দেখেন কেন হম আপনি তো সবকিছু বুঝেন ভালোই খোলেন এটা খুলেন গাব বাবা তাৰ বাবা দাঁড়াম আসসালামু আলাইকুম एवरीवन আজকের এই ভিডিওতে টাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী আব্দুর রহমান ভাইয়া ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন আরে দিরমি এখানেPocket pocket নাই তো তাইPocket দিচ্ছি তো আপনি জ্যাকেট পরবেন না নিন হাড় ঢুকান আপনাকে আমি পকেটের ব্যবস্থা করে দিচ্ছি এটা পরে রাতে ঘুমাইবেন এটা বিছাইয়া এটা মোটা একটা এই যে বড় একটা কম্বল দিলাম আরে না থাকে অনগা থাক না অনগা তো দেখি দেই না কিছু কাজ হ্যাঁ এটা আপনার কাছে রাখিয়ে দিবেন আগে থেকে এখন ভালো লাগে না বলেন যে মাশাআল্লাহ বলেন যে মাসাল্লাহ মাসাল্লাহ বলেন মাসাল্লাহ আসসালামু আলাইকুম ঢাকা চট্টগ্রাম কুমিল্লা নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফ্রেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন বর্তমানে আমরা আছি মাইজদি হসপিটাল রোডে ওনাকে এই জায়গাতে পাইছি উনি এই জায়গার স্থানীয় বাসা বাসাবাড়ির সবই আছে কিন্তু বাসাবাড়িতে যে কোনো একটা কারণ ওনাকে নিচ্ছে না বা উনি যাচ্ছে না তো আজকের আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম